আছে এক গামলি, সেগুলো সব।
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। আবারও আজকের অনেক দিন পরে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। চলো আজকে সারাদিন কি কি করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আজকে সারাদিন প্রচুর কাজ, কারণ হচ্ছে আমাদের হচ্ছে একজন মারা গিয়েছিল, মানে আমার শ্বশুর মশাইয়ের হচ্ছে জ্যাঠামশাই হয়, আমাদের এখানে বাড়ি নয়, বাড়ি হচ্ছে ষোলো নম্বরে, মারা গিয়েছিল। আজকের হচ্ছে দশ দিনে, মানে আজকে নখ দেওয়া হবে, আর ওই জন্য বাড়ির সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সব কিছু কাছাকাছি করতে হবে। সকাল থেকে তো শুরু করে দিয়েছি, সারাদিন আর কি কি করি চলো তোমাদের সঙ্গে সেগুলো সব শেয়ার করতে থাকবো। আর বাইরে তো ওয়েদার একদম ভালো নয়, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে সব কিছু করতে হবে, কিছু করার নেই। তার ওই বৃষ্টির মধ্যে সারাদিন কি কি করি সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, কি কি করি সেগুলো শেয়ার করতে থাকবো।
ঘুম থেকে উঠে সকালবেলা প্রথমেই আগে বিছানার সমস্ত কিছু চেঞ্জ করে নিচ্ছি। ঘুম থেকে উঠে যখন দেখি জানলা থেকে ওয়েদারটা ঠিকঠাক মনে হচ্ছিলো, তারপরে ভাবলাম যে ভালোই হলো, আজকে সমস্ত কিছু কাছাকাছি করতে হবে আর পরিষ্কার করতে হবে, একটু রোদ হলেও ভালো হয়। তারপরে বাইরে গিয়ে দেখি না মেঘলা ওয়েদার, মেঘ পুরো অন্ধকার হয়ে এসেছে আর প্রচুর পরিমাণে হচ্ছে বৃষ্টি হচ্ছে। তাও কিছু করার নেই। এদিকে প্রথমে আমি বিছানার সব কিছু চেঞ্জ করে নিয়ে পরিষ্কার হচ্ছে বেড কভার কাঁচা ছিল আলমারি থেকে বার করে আর সেটা নিচ্ছি।
পেতে
বিছানাটা টান টান করে সাইজ করে নিচ্ছি। গাঁথাগুলোও কাচতে হতো, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে যদি এগুলো কাচি শুকোবে না আর বিশ্রী গন্ধ বাড়াবে, আর সুতির কাপড়ে যেহেতু তৈরি তাই এগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই জন্য ভাবলাম যে উপরে উপরে যেগুলো হচ্ছে না কাচলে নয়, একেবারে কাচতে হবে, সেইগুলোই হচ্ছে মশারি বেড কাভারগুলো সব তুলে নিয়ে সার্ফে দিয়ে দিয়েছি, সেগুলোই কেচে নেব। বিছানা করা পুরো কমপ্লিট, ফাইনাল লুক এটা, একেবারে টান টান করে বিছানাটা পেতে নিয়েছি। এরপর চলে এসেছি এখানে শরবত ভিজিয়েছিলাম, শরবত খাবো বলে। তার মধ্যে আমার ঘর দেওয়া ভালো করে ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, বাসনপত্র মেজে নিয়ে নিজেও ফ্রেশ হয়ে চলে এসেছি। টিউশনে বাচ্চারা পড়তে চলে এসেছে, তাই জন্য আর বাদবাকি কাজগুলো আর করিনি। ওরা চলে যাওয়ার পর তারপরে হচ্ছে বাদবাকি কাজগুলো করব, ঘরটর মুছবো আর যা যা কাজ বাকি আছে সেগুলো করব বলে তাই জন্য এখন আর হচ্ছে করলাম না। ওদেরকে পড়িয়ে নিই, পড়িয়ে সেরে তারপরে ছুটি দেওয়ার পরে বাদবাকি যা কাজ আছে সেগুলো হচ্ছে কমপ্লিট করব। তাড়াহুড়ো নেই, যেহেতু হচ্ছে রান্নার তাড়া নেই, কারণ যতক্ষণ না পর্যন্ত নখচুল সমস্ত কিছু দেওয়া হবে, বাবু নেড়াও হবে, ততক্ষণ না পর্যন্ত রান্না হবে না। তাই জন্য আমি নিশ্চিন্তে ধীরে সুস্থে কাজগুলো হচ্ছে কমপ্লিট করতে পারবো, তাড়াহুড়ো করতে হবে না, ধীরে ধীরে সব কাজগুলো সারবো। আগে টিউশনটা করিয়ে নিই, তারপরে হচ্ছে আবার দেখা হচ্ছে।
এখন আমি শরবতটা হচ্ছে খেয়ে নিচ্ছি। ওদিকে বাচ্চাগুলো পড়ছে, শোনা যাচ্ছে, ওদের গলার আওয়াজ শোনা যাচ্ছে। আমি তার মধ্যে এসে আর একটু শরবতটা হচ্ছে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে হচ্ছে ওদেরকে পড়িয়ে নেওয়ার পর দেখি এদিকে আমি সকালে হচ্ছে সমস্ত থালা বাসন সমস্ত জিনিসপত্রগুলো হচ্ছে মেজে আর এখানে উবুর দিয়ে দিয়েছিলাম, আর বাদবাকি যেগুলো হচ্ছে বাকি আছে সেগুলো মামনি করে নিচ্ছে। তারপরে এখানে আমাদের ছোট্ট রান্নাঘরটাকে মামনি হচ্ছে পুরোটা লেপে নিয়েছে ভালো করে। আর হাঁড়ির তলায় হচ্ছে যেহেতু আমাদের কাঠের জ্বালনে রান্না করা হয়, কালি তুলতে পারেনি, তাই যতটা পেরেছে তুলে নিয়েছে।
বাইরের ওয়েদার একদম ভালো নয়, প্রচুর মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে। তার মধ্যে এখানে হচ্ছে জামা কাপড় তো কাচতেই হবে, তাই জন্য এখানে সার্ফে চোয়ানো আছে এক গামলি, সেগুলো সব কাচতে হবে। আগে থেকে সব কিছু কেচে এগুলো সব মেলিয়ে দিয়েছে, বৃষ্টি পড়ছে তাও তার মধ্যে কাচতে হবে, তাই সব কেচে মেলে দিয়েছে।
আমি কাছাকাছিটা কমপ্লিট করে আসি, কাছাকাছি করে ছাদে মেলাতে হবে। যতটুকু শুকবে, বৃষ্টি তো পড়ছে তার মধ্যেও মেলে দিয়ে আসতে হবে, যতটা জল ঝরে ঝরবে। কাছাকাছি করে আর আমি ছাদে মেলিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করতে থাকবো কী কী করি। এখন আর ভিডিওটা শেয়ার করতে পারবো না।
আমার ছাদে হচ্ছে জামা কাপড় সব মেলানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি এই ঘরগুলো সব মুছবো, অনেক কাজ আছে এখনও। সকাল থেকে আমাদের কারোর এখনও খাওয়া দাওয়া হয়নি। এই ঘরটা মুছে নিয়ে ফ্রিজ ট্রিজ সব কিছু পরিষ্কার করব, করার পরে আসবে নখ টক ছানবো, তারপরে বাদ বাকি যেগুলো আমরা পড়ে আছি সেগুলো সব কাছাকাছি হবে। তা এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঘরটা আমি মুছে নিই।
এখন আমার রুমটা মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চলে যাচ্ছি ছাদে ঠাকুরের ওখানটায় মুছতে। যেহেতু আমরা এতদিন ধরে হচ্ছে ঠাকুর পুজো করিনি, ছোঁয়াছুঁয়ি হবে বলে তাই উপরে উঠিনি। প্রচুর পরিমাণে হচ্ছে ধুলো পড়ে গিয়েছে, মুছতে গিয়ে দেখি না প্রচুর পরিমাণে নোংরা, তাই জন্য আমি আগে হচ্ছে ভালো করে হচ্ছে ঝাঁট দিয়ে নোংরাগুলো হচ্ছে পরিষ্কার করে নিচ্ছিলাম, নাহলে ওই নোংরার উপরে মুছলে পুরো লেপটে হচ্ছে মেঝের মধ্যে লেগে যাবে বলে, তাই জন্য দেখি না মুছতে মুছতে আবার আমি ঝাঁট দিতে চলে গিয়েছি। আগে আমি ঝাঁট দিয়েছিলাম, কিন্তু সে উপরে ছাদের কথা আর মনে ছিল না, তাই জন্য ভালো করে হচ্ছে ঝাঁট দিয়ে আর ময়লাগুলো বার করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি আবার হচ্ছে মুছতে চলে যাচ্ছি। সে উপরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার সিঁড়িটা মুছবো।
তারপর
বাদ বাকি রুমগুলোও মুছে নেবো আর হচ্ছে দাবাটাও পরিষ্কার করে নেব। এখানে আমি মুছতে মুছতে বারবার হচ্ছে বাইরে যাচ্ছিলাম, কারণ জল পাল্টাতে প্রচুর পরিমাণে হচ্ছে নোংরা পড়ে গিয়েছে। আর যেহেতু দাবায় ওখানে টিউশন হয় আর বাচ্চারা সবসময় আসে, আর প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে নোংরা হয়, তার জন্য হচ্ছে একটা করে রুম মুছতে হয়, আবার হচ্ছে জল চেঞ্জ করে আনতে হয়। আর ওই জন্য আমি বারবার হচ্ছে বাইরে যাচ্ছিলাম আর জল চেঞ্জ করে নিয়ে আসছিলাম, প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল বলে।
সবেমাত্র ঘরটার মুছে আর এই কমপ্লিট করে সবেমাত্র এলাম, হাঁপাচ্ছি আমি, সবেমাত্র এসেছি। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। এখন সাড়ে দশটা বাজে, সকাল থেকে দেখলে শরবত খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। কাজ করতে লাগলে একবার হয়, আমার যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ আমার শান্তি নেই। যতটা কাজ করছি আমি সব কিছু তো আর ক্যামেরার মধ্যে দেখাতে পারছি না, সমস্ত কিছু মাজা ঘষা সব কিছু হয়ে গেছে। এবারে কিছু একটা খাবো, খাওয়ার পরে তারপরে আমি হচ্ছে ফ্রিজটা মুছবো। প্রচণ্ড জোরে আমার খিদে পেয়ে গেছে, গা হাত পা কেমন হচ্ছে। ঘরটা সবেই মুছেছি, এখনও শুকনো হয়নি, ফ্যান চালিয়ে দিয়েছি। এবারে খাওয়া দাওয়া করে নিই, তারপরে হচ্ছে ফ্রিজ মুছবো। মাত্র মুছেছি তাই এগুলো জল জল হয়ে আছে। এখানটায় সমস্ত কলসি টলসি সব কিছু মাজা হয়ে গেছে, দিয়ে জল আনা হয়েছে। এখানে মগ টগ মেজে আর সব কিছু হচ্ছে রাখা হয়েছে। আমি একটা মগ নেবো, এখান থেকে জল গড়াবো, দিয়ে খাবো। আজকের কাজগুলো বা ধীরে সুস্থে করছি, হচ্ছে রান্নার চাপটা নেই, কারণ যতক্ষণ না পর্যন্ত হচ্ছে নাপিত এসে আমাদের নখ টক সমস্ত কিছু কেটে দিয়ে যাবে, নিজেরা স্নান করে ফ্রেশ হবো।
কারণ
যেহেতু এতদিন ধরে নিয়ম করে মেনেছি, আমরা মাথায় তেল সাবান টাবান দিইনি, অনেক কিছু নিয়ম আছে, নিজেরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না হবে, নিরামিষ রান্না। আমি এখনও পর্যন্ত দেখিনি বা ওখানে যাইনি, জানি না। শ্বশুরমশাইয়ের হচ্ছে জ্যাঠামশাই হয়, মানে হচ্ছে আমার দাদু শ্বশুর হয়, মারা গিয়েছে। আমরা কেউ যাব না, আমরা এখানে, আমরা বলতে আমি আর মামনি এখানে হচ্ছে নখ টক ছেনে নিয়ে যা করার সেগুলো করব। আর শ্বশুরমশাই হচ্ছে যাবে, কালকে যাবে, কালকে শ্রাদ্ধ, কালকে যাবে। এখন আমি কিছু একটা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, করে নেওয়ার পরে তারপরে হচ্ছে কথা বলছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন চলে এসেছি হচ্ছে ফ্রিজটা মুছতে। সচরাচর আমি কলিন দিয়ে পরিষ্কার করি, কিন্তু কলিনটা শেষ হয়ে গেছে, এখন আনা হয়নি আর অর্ডারও করা হয়নি। ওই আনার পরে তখন এতদিন অপেক্ষা করে থাকবো মোছার জন্য, তাই জন্য একটু সার্ফ দিয়ে আর পরিষ্কার করে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি হচ্ছে ফ্রিজটা মুছে নিই।
ফ্রিজটা তোমাদেরকে দেখাই, দেখো পুরো চকচক ঝকঝক করে দিয়েছি। আরও যদি কলিন থাকতো আরও পরিষ্কার লাগতো, আরও চকচক করতো। বাইরেরটা এমনি মুছে নিয়েছি, আর ভিতরেরটা হচ্ছে সার্ফ দিয়ে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি, যতটা পেরেছি না খুলে পরিষ্কার করার চেষ্টা করেছি। এখন বাজে বেলা একটা, এখনও পর্যন্ত নাপিত আসেনি, নখচুল দেওয়া হয়নি, তাই জন্য রান্নাও বসানো হচ্ছে না। নাপিত আসুক, তারপরে আমরা নখচুল দিয়ে তারপরে ফ্রেশ হয়ে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। Thanks for watching.